আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি একটা মেলা পান বিক্রি করে, যে একটা পান আগুন দিয়ে বিক্রি করে, মানে অনেকগুলো আইটেম একসাথে, মানে কয়টা আইটেম এখানে? 80-90 আইটেম মোটামুটি। এখানে প্রায় 80-90টা আইটেম সব মিলায়া বিক্রি করে, মানে বেশি আইটেম বেশি দাম। হ্যাঁ, মানে সব আইটেম 100 টাকা। আচ্ছা, মানে যে 80-90 সব আইটেম যেগুলি সব আইটেম দিয়া যে বিক্রি করে তাহলে 100 টাকা। আর এমনি আইটেম যত কম তা টাকা পরিমাণ কম থাকে। এখানে দেখেন রমজান ভাই মিষ্টি পান ভান্ডার, মানে উনি পানি বিক্রি করে মেলায় মেলায় যাইয়া, মেলায় মেলায় যারা মিষ্টি পান বিক্রি করে, মানে পানের বিভিন্ন আইটেম দেখেন এখানে। এখানে দেখেন পান, আর এখানে দেখেন পানের বিভিন্ন মশলাগুলি দেখেন, পানের মাধ্যমে কি কি মশলা দিয়ে দেখেন।
মানে আঙ্গদের গার্লফ্রেন্ড নাই গা, আমরা কেমনে মেলাতে এটা
জোগাড় করে দেবেন। মানে কি বলবো, মানে যে একজন মানুষের কথা বলতেছে, কথা মাঝে ভিডিও করার মাঝে অন্য কথা, ভিডিও করার মাঝে অন্য কথা চলে আসছে, তো কাকে বলে না। উনি তো নামাজে চলে যাবে, এখানে চলে যাবে, এখানে সামনে যাচ্ছে, এখানে আরো কি কি বিক্রি করে এটা আমি দেখেন। এখানে দেখেন চকলেট বানাইতেছে এখানে। আর এটা এখানে কি বিক্রি করতেছে এটা দেখি তো। এখানে সে মশলা এখানে কি বিক্রি করে, এই সাইডে বিভিন্ন ফল মূলের ইয়া দিয়ে বিক্রি করে, বন্ধ হয়ে গেছে, থাকতো না। এখানে মানে এটা কি আইসক্রিম বিক্রি করেন? কত করে? মানে এখানে বিভিন্ন ফলের আইটেম দিয়ে ইয়া করেন। মিক্স ফ্রুট, মিক্স ফ্রুট আইসক্রিম। এখানে তো আইসক্রিম বিক্রি করে আপনার মূলত খালি মেলায় মেলায় ইয়ে করেন। হ্যাঁ, বিভিন্ন আইটেম, বিভিন্ন সামনে বিভিন্ন ফল আছে, যে ফলের বিভিন্ন ফল দিয়া মানে আইসক্রিম বিক্রি করে এখানে। মিক্স আইটেম দেখেন, দেখেন বিভিন্ন ফলের আইটেমগুলো আইসক্রিম বিক্রি করতেছে। ফল দিয়ে করে ফল দেখাইতেছে, খাবার দোকানে একটু একটু ফল দেখাইতেছে। মিক্স ফ্রুট, মানে আগেরটা দেখালাম আমরা পান বিক্রি করে কিভাবে, ওটা এখন হচ্ছে মিক্স আইটেম বিভিন্ন ফল দিয়া আইসক্রিম বিক্রি করে ওইটা একটা প্লেট হচ্ছে 50 টাকা। তা মূলত মেলায় মেলায় বিক্রি করে। মেলাতে আরো অনেক কিছু আছে, মেলা তো মেলায় মেলায় খাবার আইটেমগুলো দেখাই দিয়েছে আপনাদের এখানে। খাবার আইটেম এই পাশে বিভিন্ন খাবার আইটেম, এখানে খাবারের কোনো শেষ নাই। মেলাতে তো আমরা সন্ধ্যা বেলা এসে খাবারের ইয়ে দেখাইতেছে।
এই যে ফুড বেলি কাবাব এন্ড দই ফুচকা ঘর, মানে সন্ধ্যা হইতেছে তো এই কারণে মেলায় এই কাজটা দেখেন, ইয়াগুলি কি করতেছে দেখেন, মানে সন্ধ্যা হইতেছে আমার মেলা সৌন্দর্য বাড়তেছে এখন, এই কারণে আপনাদের দেখা যাইতেছে। একটা জিনিস দেখা যাচ্ছে সন্ধ্যা হইতেছে আর ইয়াগুলি করতেছে, খুব সুন্দর লাগতেছে না? মানে ও বিভিন্ন ইয়ের কাছে যে জিজ্ঞাসা করলাম, মানে ঈদের আগে মোটামুটি তাদের ভালো বিক্রি হয়েছে, কিন্তু ঈদের পরে খালি তারা ঘুরতে আসে, বিভিন্ন খালি দেখে, কিন্তু মেলাতে কিছু নেই। চরকা কত সুন্দর লাগতেছে না, লাইট হইতেছে, সন্ধ্যা লেগে সামনে যাইতেছে। আর এই পাশটা দেখাইতেছে আপনাদের, দেখেন পিচ্ছিদের বিভিন্ন খেলনা আইটেম এখানে তো শেষ হয়ে যেতেছে। খাবারের দোকান, ইয়ার দোকান সামনে হইতেছে। এই পাশটা আরো যাইতেছে, আপনাদের দেখাইতেছি। এই পাশটা খাবারের ইয়া, আইসক্রিম বিক্রি করে, নৌকার ইয়া, মানুষ সন্ধ্যা যত হইতেছে মেলার ইয়াটা তত বাড়তেছে। সন্ধ্যা পর্যন্ত এখানে দেখেন খাবার আইটেম বিক্রি করতেছে। দেখেন খেয়া চিংড়ি ফাস্টফুড, মানে এখানে চিংড়ি জাতীয় খাবার বিক্রি করে, চিংড়ি জাতীয় খাবার বিক্রি করে। এখানে ফাস্টফুড জাতীয় খাবার তো মানে খাবারের আইটেমগুলি বেশি এখন মেলাতে। এখানে কয়েকটা মানে এই খাবারের ইয়েগুলো আছে, মানে সন্ধ্যা দেখেন বিভিন্ন টাইপের খাবার আছে এখানে, কি কি বানায় দেখেন, দেখেন খাবার আর খাবার কেমন বিক্রি হচ্ছে, মানে মাসের ইয়েগুলো কেমন হইতেছে। আর আপনাদের কি দেখাবো, এখানে দেখেন খান টেক্সটাইল মানে শাড়ির ইয়েগুলো হইতেছে। মেলার ভিতরে তো আর কি বলবো, এরকম পোলাপান তো দেখেন মাছ ইয়ে করতেছে।